তো বন্ধুরা, আমার বাসায় বলেন তো কে নতুন অতিথি আসলো আজকে? তো চলেন আপনাদের সঙ্গে শেয়ার করি।
টান টানা।
এই যে আমাদের বাসায় নতুন অতিথি এসে পড়েছে।
ওর নাম শেখ হাসিনা।
ওর নাম শেখ হাসিনা না, ওর মার নাম শেখ হাসিনা।
আর ওর নাম টুনটুনা।
টান টানা। নতুন অতিথিটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন।
টুনটুনি।
দেখে দাও। আম্মু ঘরে বসো, হ্যাঁ আম্মু বাজার থেকে আসি, তুমি কিন্তু বাইরে যাও না, কিন্তু খালি। আম্মু যে বাসায় এসে তোমার দেখি, ঠিক আছে? আসসালামু আলাইকুম সবাইকে, আরো একটা নতুন ভিডিওতে স্বাগতম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে কাজ করে ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন সঞ্জিতা আক্তার কাকলি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা শুরু করতেছি, এখন সময় হলো সকাল সাড়ে আটটা। তো হাইটা এসে ঘরে অনেক কাজ করছি, আর কাজ করে কিছুক্ষণ বসেছিলাম, মা আসছে, তো মায়ের সাথে গল্প গুজব করলাম। তো এখন মেয়েকে নুডলস সিদ্ধ করে দিয়া ওকে খা বসাই দিয়ে এখন আমি যাচ্ছি বাজারে। বাজারে যাচ্ছি কারণ হলো ঘরে বাজার নাই, কোনো সবজি নেই, তো সবজি আনতে যাচ্ছি। তো যাই হোক, ভিডিওটা শুরু করলাম। যদি ভালো লাগে শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল, স্কিপ না করে দেখবেন, আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো দেখতে থাকেন, বাজারে যাব। এই যে হাতে পার্স নিয়ে নিচ্ছি, তো কি কি বাজার করি সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। এই ভালো লাগবো না? বেগুন কত করে? ষাট টিয়া।
আর কপি মামা, ফুলকপি,
এই বাঁধাকপি একটু কম রাখেন, পঞ্চাশ টিয়া বেশি হয়ে যায় না, একটু কম রাখেন, চল্লিশ টাকা রাখেন, একটা দেন, দেন একটা বাইসালন।
এই ফুলকপি কত?
কারণ তো এই টম, এই বেগুনও তো হাইব্রিড দেশি, আলাদা একটা লন, এই দে ওই যে নিচে দেন এটা, এগুলো তো আপনার পাতাই অর্ধেক, এটা এটা লন, পাতা দরকার আছে তো নিয়ে, মানে পাতা দিয়ে মনে করতেছেন বাড়ি, এটা তো ফালাই দেন লাগবো অর্ধেক নাকি বড়
বড়
লন তাহলে এত হাফ কেজি দেন,
গোড়াটা হালাই দিয়ে
হাফ কেজি লন। হ্যাঁ কি ওইব তো দেন, দেন দেন এক কেজি হইতো না? দেখেন দেখেন মাপ দেন, বেশি হয়ে গেছে। খাই তো লালটা ফালান কেথন আমি দেই লাল রে।
কি দেশি আমরা কোন দেশি?
এটা দেশি। হুম,
আর ওই যে ইয়ে না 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 এটা হাইব্রিড, দেখছেন কত বড় বড়।
হাইব্রিড।
তো বন্ধুরা এই যে বাজার করতে গেছিলাম, বাজার করে চলে আসলাম। তো বাজার করতে গিয়ে বৃষ্টির মায়ের তো নিয়ে গেছি রাস্তার তেনে। তো বৃষ্টি মায়ের দিয়ে বাজার পাঠাই দিচ্ছি আমি রাস্তায় রাস্তায়, না হলো আধা ঘন্টা দাঁড়ায় আরাম করলাম। অনেকদিন পরে ওই মহল্লায় ঢুকছি, বুঝছেন? ওই মহল্লায় ঢুকা নাই লেগে আমার শব্দ পাই শব্দ বাইরে গেছে। তো যাই হোক, এই যে বাজার করে নিয়ে আসছি। এখানে হলো বেগুন, এই পেঁচ ফুল,
কত বড় বেগুন! এটা কি পেসকুলি?
এটা হলো পেঁচ, পেঁচকলি, পেঁচ ফুল কয় না গো, টমেটো।
ফুল ফুটে আম্মু,
হ্যাঁ
ফুল ফুটবো, উঠবে।
না, এটা দিয়ে ই করবো, শুটকি রান্না করবো। ই নেন খালা, দইনা পাতা, এই পেঁয়াজের দেন একটা বক্স আছে না, পেঁয়াজের বক্সটা, দইনা পাতা, তারপরে মরিচ, শুটকি সব লইন।
আই হ্যাঁ
আর এখানে আছে হাফ কেজি সিম। এখানে বাজার জানেন কত? বিশ টাকা কম তিনশো টাকা বাজার।
হ্যাঁ।
এই সময় যদি এত দামে বাজার খাইতে হয় তাহলে কেমনে কি করবো বুঝতেছি না। আর কালকে ওই পাশটা পরিষ্কার করছি না, সমস্ত শরীর ব্যথা। এখন হালকা পাতলা কিছু খাইয়া নাফা খাবো। কালকে রাত্রেও ঘুমাইতে পারিনি ব্যথার লেগে, যদি বুঝতে পারিনি, যদি কালকে রাত্রেই নাফাটা খাইলে তাহলে আর এই আমি কষ্টটা পাই না। তো যাই হোক, এখন সব কিছু কাটাকাটি করে নিব। এই বাঁধাকপি এখান থেকে অর্ধেকটা কাটবো, বেশি অর্ধেকটা অল্প রাখবো একটু, এইটা কাটবো। অলরেডি ইলিশ মাছ, তারপরে শোল মাছ ভিজাই নিচ্ছি। এই আর এই এইখান থেকে কিছুটা লাউ শাক রাখবো আর কিছুটা রান্না করবো শুটকি দিয়ে। তো রান্না করবো এটা তো শেয়ারই করবো, তো বলতাছি। তো যাই হোক, এখন আমি এগুলা সব কাটাকাটি করে নিই, কাটাকাটি করে তারপর আবার ফিরে আসতেছি রান্নার সময়। তো সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। আচ্ছা খালি দেখবো ঘুরো ঘুরে কথা কন।
এটি কি?
ওইটার মধ্যে টমেটো আছে, এটা আমি তো জানি না, এটার মধ্যে আবার টমেটো থাকে। থাকবো শুয়া খাই, এটা তো শুয়াই খাই, বুঝেন না, এটা টকে
হ্যাঁ, এটা কি লম্বা এটা দুইটা আছে। আগের দিন দেখলাম।
এটা লইলাম না তাহলে। আর এটা যে এটা যে টমেটো আছে আমি জানি না, এই লেগে আমি এটা আনছি। থাকবে সবসময় তার বাজার যাওয়া জানে, বুঝেন না,
হুম, আমার
বড় থাকলে এলা
আমি তো দৈন্য হাতা অন্ধ করছি, বুঝছেন? দৈন্য হাতা কত
ছয় দিয়ে শূন্য, এটা ষাট।
বাঁকা রাস্তা দিয়ে না
কে বাগা না ওইছিলাম দিলাম মনে হয় মুখে এমনি তো কত কত হয়ে যেতেছে।
কি বাবা। হুম,
আজকে হাঁটতে গেছি, রাই তো গরম লাগছে, হাঁটতে গেছি সময় গরম লাগছে। এই সমস্যা কি জানেন খালা, এই যে লত মতে টান্দা বাইছে না, আরতে লইলে না দেখা গেছে লত কি লত পাও না বাইসা, মনে করেন পয়রা দাম এমন লাগে লাগে।
আডা কলা আডা কলা ও বাগান গাছ লাগাইছে না খালা?
এই যে বেগুন ছাড়া লাগাইছি, হালকা আবার গোড়াত মাটি দিছিলাম, এন মাটি আছিল, আর এই মাটিগুলা দিয়ে দিছি। গোড়া দেন না মাসের মুরগি লেগে কি রাউন্ড যায়, এই যে পাতা খাইলে তার টুকরায়া
ছাদ ওই রাখতারি না খালা, বিলাল গা মুরগি ছাদ পালে সাইডটা পালে ছাদ মুরগি কি আমার আষ্টটা মচ্চারা খাইলে কি যে কয় খালা।
সাদো। এ পাগল নিয়ে এত বেলা কে পানি দিতে, এত বেলা কে? আরে এই রাবিশ নিও গা, দেরি করো না, কই রাবিশটি নিও গা। এ রে এরা
ওই যে সব লতমতালা কাইজা মাইজা সব
ওই যে মনে নাই পানির সুইচটা দিতাম। এ খালা কৌশিক না নিচে, কৌশিক কই গেছে?
পিলার মিলার রাখা সব ভাঙি গেছে।
একার এই মাথা তুলে লাগবে, আমরা এন তুলিতে পিলার তো ইয়ার সময় ভাঙছে, পিলার দা কি আর মু বালু না, বালু ঘোড়ায় ঘোড়ায় মাটি না দিলেই হয় না।
এটা কি কলমি সারা?
কোনটা
এটা এটা কি সারা?
চিনাল,
চিনার দিয়ে অনেক ফুল হয়ে গেছে।
এটা বয়স আছে বাড়ে না, বয়স আছে গো খালা।
ওই উন্দা উন্দা দি সারা মচ্চার।
ঠিক আছে, এই যে দেখেন এগারোটা প্রায় বিশ মিনিট, এর ভিতরে গাছে পানি দিয়ে আইসা ভাত খাইলাম রিল্যাক্সে, পানি ভাত খাইছি শুটকির ভর্তা দিয়ে, এই যে শুটকির ভর্তা ইলিশ মাছ ভাজা দিয়া পানি ভাত খাইছি, অনেক ভাল লাগছে। তো আইসা হলো ওই যে খাইয়া তারপর হলো যে বাঁধাকপিটা বসাইছি শোল মাছ দিয়ে, এক পাশে আরেক পাশে হলো গিয়া এই যে ইলিশ মাছগুলো ভাইজা নিতেছি বেগুন রান্নার জন্য। তো ইলিশ মাছগুলো ভাইজা বেগুনের তরকারিটা বসাই দেবো। চাইছিলাম গোসল করে রান্না করবো, কিন্তু যাওয়ার টাইমে মনে নাই এই গিজারে পানিটা আর কি ছাড়তে, এই গরম পানিটা সুইচটা দিতে মনে নাই আর কি। তো আইসা দিছি তো পানি গরম হয় নাই, যার কারণে ভাবলাম এতক্ষণ বসে না থেকে তরকারিটা রান্না করে ফেলি। যেটা রান্না করলাম এটি আগাইলো। তো তরকারি রান্না করতে বলতে এখানে তো নিচ্ছে যে এখানে আলু, কালো বেগুন, পেঁয়াজ কলি, সিম এখানে আছে, আর এখানে আছে লাউ শাকের এই যে ডোকা পাতা। তো এগুলো দিয়ে একটা এই যে এই দিয়ে ফেওয়া শুটকি দিয়ে, যে ফেওয়া শুটকি এটা কাইলা পরে রান্না করব। আর এখানে নিচ্ছে যে এখানে আছে আলু আর বেগুন, আলু বেগুন আর এই যে টমেটো, এটা দিয়ে ইলিশ মাছের একটা তরকারি রান্না করব। তো এই জন্য ইলিশ মাছটা হালকা ভাজা নিতেছি। তো যাই হোক, আর এদিক দিয়ে তো দেখতেই পেয়েছেন এই যে বসাইছি যে এর মধ্যে টমেটো হবে, টমেটো দিব, এই কিছুদিন কিছুক্ষণ পর এখানের মধ্যে শোল মাছ দিচ্ছি। যে এই রান্না এই তরকারিটা আমার ছোটো ছেলে খুবই পছন্দ করে, ছোটো ছেলে বলতে না, আমার কাছেও ভালো লাগে। এটা রুটি দিয়ে আরো বেশি ভালো লাগে খাইতে, ভাত দিয়ে তো মজাই লাগে, রুটি দিয়েও মজা লাগে। তো যাই হোক, এটা আরেকটু সিদ্ধ হলে তারপর দেবো টমেটো। মাছটা প্রায় ভাজা হয়ে গেছে, এখন বেগুনের তরকারিটা বসায় দিব। আর মাছটা এত ভাজবো, মাছটা আর কি এত ভাজবো না, হালকা ভাজা দিচ্ছি, তরকারি রানবো তো এই জন্য। তো বন্ধুরা এখানে এই যে হলুদ মরিচটা বসানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে বেগুনের তরকারিটা বসায় দিব, ইলিশ মাছ দিয়ে রান্না করবো। তো বন্ধুরা তরকারিটা কষানো হয়ে গেছে, এই ঝোলটা দিয়ে দিলাম। আর এদিক দিয়ে কড়াই কড়াইয়ের মোর হরাটা খুলে দিচ্ছি পানিটা শুকানোর জন্য, শুকিয়ে গেছে প্রায়। কিছুক্ষণ পর ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে নামায় নিব তরকারিটা।
দাও নাই,
তাহলে কই পড়ছে না। তো বন্ধুরা এই যে নারিকেলটা অনেক দিন হয়েছে আমার মা নিয়ে আসছে। আমি এই নারিকেল, এই
নানু নিয়ে আসছে মা
আদা পাকা নারিকেলটা খাইতে পছন্দ করি, বিশেষ করে সেমাই, তারপরে হলো গিয়া এই যে কি জানি বলে পায়েস, এগুলা রান্না করলে মজা লাগে।
পিঠা। ও হ্যাঁ,
তো এই সিলবো সিলবো করে মনে হয়ে গেছে দশ পনেরো দিন। তো আজকে রান্না বান্না শেষ, অলরেডি কিন্তু আজান করে গেছে। বলছিলাম না যে গোসল করে রান্না করবো, তো পানি গরম করতে গিয়ে আর গোসল করি নাই, ভাবলাম রান্না করি গোসল করি। তো অলরেডি মেয়ে গোসল করে ফেলছে, এখন নারিকেলটা শিলা পরিষ্কার করে নিয়ে যাইয়া পরে গোসল করবো। তা বৃষ্টি মা খালা একটু কমায় ওই যে সাইড এক করে কমায় যায়, ঠান্ডা পানি পরে এই পানিটা দেন তো কলম, আমার একটু মনে নাই দেখছ, দেন দেন পানি পড়তে থাও।
তো যাই হোক, এই জন্য ভাবলাম এখন মনে হয়েছে এখন ই করে নিই, একটা চোখ উঠে তো শীত করতেছে, গোসল করছি, কি যে শীত করতেছে। তো চলে আসছি একদম এই বাড়ির এই সাইডে এই একটু রোদ পোয়ানোর জন্য। তো দেখতেই পাইছেন বন্ধুরা, এই নারিকেল ছিলতাছি। তো নারিকেল ছিলা যাই ওই গোসল করছি। তো এর আগে হলো গিয়ে রান্না বান্না শেষ করছি, রান্না বান্না শেষ করেই এই দে বৃষ্টিমার বৃষ্টিমার বলছি তাড়াতাড়ি গরম হচ্ছেন, আমি নারিকেলটা ছিলা এসে গোসল করবো। তো এই ফাঁকে সে গরম হচ্ছে, আর আমি হলো গিয়ে এই নারিকেলটা ছিলা যায় গোসল করছি। এই গোসল করে বের হয়ে কি করছি, এই কাশ্মীর বাবা ঘুম থেকে উঠছে, কালকে এক জায়গায় গেছিলো, ওইখান থেকে গায়ে হলুদের অনুষ্ঠানে গেছিলো, ওইখান থেকে আসছে হলো গিয়ে দুইটা পঞ্চান্ন মিনিটে বাসায়। তো ওইখান থেকে আসার পর শুয়েছে যে এই যে কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠছে, ওইটা ব্রাশ করে বলতেছে আমার খাবার দাও, কি রাঁধছো? তো কাশ্মীর বাবারে দিছি, এর ভিতরে মেয়েও বলতেছে আমারও দাও। তো মেয়েরে দিছি ঠিকই, কিন্তু মেয়ে খাইতেছে না, দেখেছি হাতাইতেছে, জ্বর পাই তো মুখে মনে খাবারটা ভালো লাগে না। তো যাই হোক, ওদের খাবার না দিয়ে আমি একদম বাইরে চলে আসছি। আপনাদের সঙ্গে কি রান্না করছি এটা শেয়ার করিনি, তো যাই শেয়ার করবো। তো এখন একটু রোদটা হয়নি, ঠিক আছে। আর এই জায়গাগুলো না এত ভাল লাগে পরিষ্কার করার পর, মনে হয় যেন এইখানে আইসে ওই দুগা ভাত নিয়ে বসে খাই, কিন্তু এটা তো আর সম্ভব না, বাড়ির থেকে অনেকটা দূরে পিছনে। তো যাই হোক, একটু রোদটা ফুয়াইয়া তারপরে যাই। ওরা বাপ মেয়ে খাইতেছে, খাইতে থাকুক, আর আমি এখানে একটু বসে এই দাঁড়ায় রোদ পোয়াই। এই রোদটা ভাল লাগতেছে, এই এত রোদের কোনো এত তাপও নাই, মিঠা মিঠা রোদ, কিন্তু ভালো লাগতেছে শরীরে। আজকে প্রচুর কাজ করছি, বাজারে গেলাম, বাজার করলাম, আসলাম, বাজার করে আইসা রান্না বান্নার জন্য কাটাকাটি করলাম। তারপর হলো গিয়ে এইখানে আইসা বৃষ্টিমা পানি এনে দিছে, আমি চারায় পানি দিলাম। তারপর যাইয়া ঘরে রান্না করলাম, তারপর রান্না শেষ করে নারিকেল ছিললাম। এর ভিতর আবার মেয়েকেও গোসল করাইছি, মেয়েকে কাপড় চোপড় পরাইছি, তার ভিতরে টুকটাক কাজ তো আছে, দোয়া দেই আছি, তো সব কিছু করে এই যে গোসল করে এখন রিল্যাক্স, কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর খাবো, একটু পরে খাবো আর কি, এত তাড়াতাড়ি খাবো না। এ তাড়াতাড়ি খাও। শ্যাম্পু কই লয়ে যাস তুই? হ্যাঁ গোসল করবি তো তুই মুজো দি খরচ নেই হন, শীত তো তোর ওই মনে হয় আমার কাছে মনে হইতাছে। তো যাই হোক বন্ধুরা, এই যে রান্না, তো এটা হলো গিয়ে যে এখানে আছে সিম, নতুন আলু, পেঁয়াজ কলি, লাউ শাক, এটা দিয়ে ফেওয়া শুটকিটা রান্না করছে। এই যে শুটকি দেখেন দেখা যাচ্ছে। তো যাই হোক, আর বেগুনের তরকারি ইলিশ মাছ দিয়ে রান্না করছে, তো দেখতেই পেয়েছেন। আর এদিক দিয়ে হলো যে বাঁধাকপিটাও দেখতে পাচ্ছেন। তো আজকে সবজি সব। আর এখানে এই যে চিকেনটা ই করে বাইজে রাখছি। এটা হলো গিয়ে এই বান রুটি বলেন, তারপর হলো গিয়ে কি জানি বলে এই পিৎজা বলেন, পিৎজা এগুলোর জন্য আর কি রান্না করে রাখছি, যাতে খুব সহজেই বানায় নিতে পারি। আর এখানে এই যে ভাত পাতিল ভর্তি, এখানে একটু মাংসের তরকারিও আছে, এখানে শুটকির ভর্তা। তো যাই হোক, আমি একটু এখন বসবো, ঘরে আসছি, তারপর হলো গিয়ে খাবো। সকালে খাইছি পানি ভাত, বললাম ওই তো শুটকির ভর্তা দিয়ে, তো একটু লেট করেই খাই। আর এদিক দিয়ে যে নারিকেলটা সিলছিলাম যে খাইয়া এখানেই গাছ বাবা রেখেছি প্লেটটা, নারিকেলটা সিলা এখানে রেখে দিচ্ছি। হলো কি জানি বলে, ও একদম ফুটা ফুটা পানি বের হয়ে যাবো মনে হচ্ছে যেমন। তো যে এটা কালকে পানি বের করে খাইয়া তারপর হলো গিয়ে এই নারিকেলটা করাবো, করাইয়া যেটাই করি না কেন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, তো খালা আসছে। খালা কি নিয়ে আসছে জানেন? এই যে দেখেন, এই যে ও শুয়ে আছে আমার পায়ের কাছে। তো মেয়ে কয়দিন ধরেই বলতেছে বিড়াল বিড়ালের কথা, তো আমারও মন চাইতেছে, যেহেতু আমি পালছি, পাইলে আমার অভ্যাস আছে, আর খারাপ লাগে ফুলের কথা মনে হইলে। তো এই জন্য বলছি খালা আপনি যেহেতু চারটা বাচ্চা উঠছে একটা বাচ্চা দিন। তো খালা বলতে সব নিয়ে গেছে, একটা রাখছি। তো ওই যে বলছি ওইটা মনে করে খালা আবার নিয়ে আসছে। দুপুরে পরে তো খালা খাওয়া দাওয়া করে চলে গেছে, আমি আবার এই যে শুয়ে আছি, বৃষ্টির মা আইসা খাইয়া চলে গেছে, তো শুয়ে আছি। তো আমার কাছ দিয়ে আইসা সুন্দর করে শুয়ে রয়েছে। তো ভাবলাম ভিডিওটা তো যেহেতু যেহেতু শেষ করে দিব, এই শেষ শেষ করবো এখানেই, তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি আমার বাসায় নতুন অতিথি কে আসলো। তো যাই হোক, নতুন অতিথি আসছে। তো বিড়াল থাকা ভালো, বিড়াল পালা ভালো, বিড়াল একটা ঘরে থাকা দরকার, অনেক কিছুই থাকে, ও খাইতে পারে। তো আমি এটা নিয়ে এই যে এটা আজকে আনছি, এটা নিয়ে পাঁচটা ছয়টা বিড়াল আমি পালছি। তো আমার প্রথম বিড়াল বিড়াল থেকে বেশ অনেক কয়েকটা বাচ্চা অনেক মানুষে নিচ্ছে। তারপর ওটা যাই হোক, ওটা একটু দুষ্টামি করে, বদভ্যাস হয়ে গেছে, ঘরে যেখানে সেখানে পটি করে, তো ওইটা আবার ই করে দিচ্ছি, একজনে নিয়ে গেছে মিরপুর থেকে আসা। তারপর আসলাম আনলাম নিয়াম রে কিনা এই উনিশ হাজার টাকা দিয়া। তো ওইটাও ঠান্ডা লেগে মারা গেল। তারপর আবার আরেকটা পালছিলাম, ওইটা কিছুদিন পর নিজেরতেই চলে গেছে, কোথায় গেছে জানি না। তারপর আনলাম ফুলি রে বাইশ হাজার টাকা দিয়ে। তো ফুলি হঠাৎ করে আমার মেয়ের গত বছর অনুষ্ঠানের সময়, গত বছরই অনুষ্ঠানের কয়েকদিন আগে ওই উদা হয়ে গেছে, কই গেছে জানি না, পাই না, আজও পর্যন্ত ওরে পাই নাই। তো একটা বছর মিসিং।
ওরে পাই নাই তো ভাবছিলাম বিড়াল পালবো না, কিন্তু কয়েকদিন ধরে আবার মন চাইতেছে একটা বিড়াল নিয়ে আসি। তো আজকে খালার কাছে বলছি যেমন ওইভাবেই খালা এই যে নিয়ে আসছে। তো যাই হোক, এখন খাইছে, খালাই থাকতেই খালাই মাছ দিয়ে ভাত মেখে দিছে, খাইছে। এখন আমার কাছে শুয়ে আছে কম্বলের নিচে। তো এখন থেকে এই নতুন মানুষটাকে সবসময় দেখতে পারবেন। আর বেশি কিছু বলতে চাই না, ভিডিওটা বড় করতে চাই না, এখানে ভিডিওটা রাইখা দিব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবার কাছে আমার অনুরোধ থাকবে সবাই আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর এখনও যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিবেন, আর ভিডিওটা শেয়ার করতে ভুল করেন না। আর হলো সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করেন। ভিডিওটা দেখার পর আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই ভিডিওটা ভিডিওতে আপনাদের মতামতটা দিয়ে যান, ঠিক আছে? তো আজকের মতন এ পর্যন্তই। নেক্সট আরেকটা ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।